মাদ্রাসায় বেলায় বয়ান করে মাদ্রাসায় ঢুকলাম রাত্র তখন তিনটা বাজে আমি মাদ্রাসায় ঢোকার পরে আমার মাদ্রাসার বিল্ডিং এর সামনে আমি একটু পাইচারি হাঁটাহাটি করি এটা আমার অভ্যাস দেখি ছাত্রদের কোনো সমস্যা আছে কিনা হঠাৎ দেখি বিল্ডিং এর সামনে হাঁটতেছি গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ রাত্র তিনটা আমার কলিজায় যেন আধা হানতেছে আল্লাহ ও মালিক মানুষ ঘুমায় পশু পাখিরা ঘুমায় এই রাতে আবার যখন দিকে আগাইলাম দেখি মসজিদের কে সিকেট দিয়া সামনে থেকে কান্নার আওয়াজ আসতেছে বারেন্দায় গিয়া মোবাইলের আলো জ্বালাইয়া যখন আলো মানুষ তাকা দেখি মসজিদের ভিতরে আমার মাদ্রাসার দুইটা তিন বাচ্চা ওরা বিনা বিনা মোনাজাত দিয়া কাঁদতেছে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল হারে মালি একটার বয়স দশ বছর আর একটার বয়স সাত কি আট বছরের বাচ্চা রাতের বেলায় কাঁদতেছে তাহার যুদ্ধের নামাজ পড়িরা মনে চাইলো ভিতরে ঢুকে একটু আদর করি কিন্তু চিন্তা করলাম আয় ঢুকলে ওরা আর কাঁদবে না আমলটা নষ্ট হয়ে যাবে আমি আর ভিতরে ঢুকলাম না উপরে চলে গেলাম আমার রুমে খানায় ফজলুর আযান হলো মসজিদে আসলাম আমি কাতার দিয়া হাঁটতেছি আর তালাশ করতেছি দেখি ওই বাচ্চা দুইটা কোথায় হঠাৎ দেখি বাচ্চা দুইটা মসজিদের পিছনের সফে ওরা আমার মসজিদে ফজরের পর সুরাই ইয়াসিনের আমল হয় اسماء আমল হয় ওই বাচ্চা দুটো সূরা ইয়াসিন পড়তেছে আমি একটা ছেলের মাথায় হাত দিয়া বললাম বাজার দোয়া শেষ হইলে তোমরা দুইজন আমার রুমে আসবা তোমাদের সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে ওরা দুইজন দোয়া শেষ করে আমার রুমে গেছে আমি কাছে বসাইতে চাইলাম খাটের ভিতর আমার সাথে বসলো না ছাত্ররা ওস্তাদের খাটে বসে না আমার পায়ের সামনে বসেছে বড় ছেলেটা বয়স দশ বছর হবে ছোটটার বয়স সাত কি আট বছর জিজ্ঞাসা করলাম মাতা হাত দিয়া বাজান রাতের বেলায় তোমাদের দুইজন কাটতে দেখছি কারণটা কি খুলে বলো বড় ছেলেটা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে তাকায় দেখি হাউমাউ করে কানতেছে গাল বায়া

থেকে চার পাঁচ বছর আগে সর্বত্র চিকুন গুনিয়ার কয় হুজুর আমার ভাইটা বোর্ডিং এর খাবার এত নরমাল খাবার আমার ভাইটা কোনোদিন এক লোকমা কোনোদিন আধা লোকমা কোনোদিন একটু ডাইলের পানি চুমুক দিয়া খায় জ্বরের মানুষ সাত বছরের বাচ্চারে মা বাবারা নুডুস রান্না করে খাওয়ায় হরলিস খাওয়ায় গরম পানিতে গোসল করায় মা নিজে খাওয়ায় আদায় ওই বাচ্চা মা বাবা সারা বাচ্চা ও হুজুর গতকালকের ঘটনা আমার ভাইটা এক লোক মাখানা খায় না বিকেল বেলা দেখি আমার ভাইটা হেলে ধুলে পড়ে যায় আমার ডাক দিয়া কয় ভাইয়া একটা রুটি কিনে দাও দেখি পানি দিয়া ভিজায় খাইতে পারে কিনা বন্ডরির চার দোকানে বেশ ওই ছেলেটা ডাক দিয়া বলে উস্তাদ কসম আল্লাহ আমার কাছে একটা রুটি কিনার মতো পয়সা না পরে আমি একটা রুটিও কিনে দিতে পারি নাই বললাম ভাই রে আসরের পর ওই ছুটি থাকে ওই সময় আমি বাসায় যাব আম্মুর কাছ থেকে টাকাই না তরে রুটি কিনে দিব আমি আসরের নামাজ পড়ে দৌড়া দৌড়ি কইরা বাসায় গেলাম ওই বস্তির ভিতরে যায় দেখি আমার মা ঘরে পড়া আমার ছোট্ট বোনটা মায়ের পাশে কাঁদতেছে ডাক দিয়া বললাম মা কিছু টাকা নি ওর তো অসুস্থ ওর একটা রুটি কিনে দিতে হবে আমার মা আমার ডাক দেওয়া বাবা আজকে চার পাঁচ দিন হয় আমি অসুস্থ কাজে যাইতে পারি না ঘরে খাবার নাই বাড়িওয়ালায় ভাড়া চায় ভাড়া না দিতে পারলে ঘর থেকে বের করে দিব আমি করে কেমনে টাকা দিব হুজুর আমার মা আমার টাকা দিতে পারে নাই আমি যখন খালি হাতে মাদ্রাসায় আমার ভাইটা গোটা বিকাল কানতে কানতে বালিশ ভিজা ফেলছে হুজুর আমাদের দেখার কেউ নাই আমার বাবা যদি বাইচা থাকতো আমার বাবা আমাদের পাশে আইসা দাঁড়াইতো আমাদের খোঁজ খবর নিত এই কথা শৈরা বাবা চোখের পানি রাখতে পারি না আমার বাজান পকেটের মধ্যে অনেকগুলো টাকা ছিল প্রায় পঁচিশ হাজার টাকার মতো মাহফিল করে আসছি রাতের বেলায় বের করে দিলাম নে বাবা যা লাগে তুই সব নিয়ে যা ওরা দুইটা ভাই আমার পার মধ্যে জড়া একা হুজুর টাকা লাগবে না দোয়া করেন আমি জোর করে তিন হাজার টাকা বের করে বললাম দুই হাজার তোরা দুই ভাই নিবি আর এক হাজার টাকা তোর মাকে দিবি ও আমার বাবা তাইলে আর কত অসহায় কয় হুজুর রাতের বেলায় আমার সব ছাত্র ভাইরা ঘুমায় আমার তো আর ঘুম হয় না ছোট ভাইটারে বললাম ভাই রে আমাদের দেখার কেউ নাই যিনি ইтим বানাইছে তার কাছে যাই চলো মসজিদে গিয়া বলি তাই আল্লাহর কাছে একটু কান্দা কান্দা বললাম ও মরবাজা ওদের পথে খেয়াল রাখ আল্লাহর নবী কয় আনা

সন্তানের কারণে তোমাকে জাহান নামে জ্বলতে হইতে পারে আর এই যে মাদ্রাসার একজনে তিমকে খুঁজি করবে তিমের খাবারের ব্যবস্থা করবা বিনিময়ে আমার রব্বুল আলামিন তোমাকে জান্নার দান করবে জোরে